একটা পিঁপড়ে ছিল আর সেই পিঁপড়ের দুটো ছোট ছোট বাচ্চা ছিল। তারা খাবারের সন্ধানে এদিক ওদিক খুঁজছিল। তখনই সেই পিঁপড়ের সামনে একটা কাক চলে আসে। কাকটা এসে বলে, এই দাঁড়া, কা কা, তোরা কোথায় যাচ্ছিস, কা কা। তখন পিঁপড়েগুলো বলে, আমরা কোথায় যাচ্ছি তোমাকে কেন বলবো, আমরা তো খাবার খুঁজে বেড়াচ্ছি আমাদের জন্য, আমাদের যেটা কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা খাবার খুঁজি আর গর্তে জমা করি। কাক বলে, কা কা, ভালোই হলো, খাবো তোদের এখন। পিঁপড়ে তখন কাককে বলে, না, তুমি এইভাবে অকারণে বিরক্ত করতে পারো না, তোমাকে তো কিছু বিরক্ত করিনি আমরা, তাহলে কেন তুমি আমাদের পিছনে এভাবে লাগছো? কাক তখন বলে, কা কা, তোদেরকে যদি না খাই তাহলে আমার পেট ভরবে কেমনে, আর এটা বিরক্ত করা হবে কেন? আমি আমার খিদে পেয়েছে, তোদের খাবো, খেয়ে পেট ভরাবো। তখন পিঁপড়েটা বলে, না না, তুমি এমনটা করো না। কিন্তু কাক কোনো কথাই শোনে না পিঁপড়ের। সে বলে, আরে তুই পুচকে পিঁপড়ে, তুই আমার কি করবি, দাঁড়া দেখাচ্ছি মজা। তাই বলে কাকটা পিঁপড়ের দুটো বাচ্চাকে ঠক ঠক করে এক নিমেষের মধ্যে খেয়ে ফেলে, কোনো দেরি করে না। কাকটা কিন্তু পিঁপড়েটাকে খায় না, শুধু পিঁপড়ের বাচ্চা দুটোকেই খায়। তারপরে বাচ্চা দুটোকে খেয়ে কাকটা বলে, কিরে দেখলি তো আমি খেয়ে নিলাম না তোর বাচ্চাদের, পারলি আটকাতে? তখন পিঁপড়েটা বলে যে তুমি এটা কি করলে, কেন আমার বাচ্চা খেলে, এটা তুমি ঠিক করনি। তাই বলে পিঁপড়েটা কান্নাকাটি করতে করতে সাধু বাবাকে খুঁজতে বেরিয়ে পড়ে, সে কাকটাকে শাস্তি দিবে বলে। আর এদিকে সাধু বাবা জঙ্গলের এই প্রান্ত থেকে ওই প্রান্ত তার কাজেই ঘুরে বেড়াচ্ছিল। তখনই পিঁপড়েটা চলে এসে বলে, সাধু বাবা, সাধু বাবা, আমাকে একটু সাহায্য করুন। তখন সাধু বাবা বলে, তোকে সাহায্য করব, কি হয়েছে আমাকে খুলে বল। তখন পিঁপড়ে সাধু বাবাকে কান্নাকাটি করতে করতে সমস্ত ঘটনা খুলে বলে। সমস্ত ঘটনা শুনে সাধু বাবা পিঁপড়েকে একটা ঈগল দিয়ে দেয়, জাদুর ঈগল। তারপরে পিঁপড়েটা সেই জাদুর ঈগলটাকে পিঠে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ঈগলটা বলতে থাকে, পিঁপড়ে তুমি কোনো চিন্তা করো না, আমি ওই কাককে উচিত শিক্ষা দিব, দেখে নিও। তাই বলে।
আর এদিকে পিঁপড়েটা ঠিক সেই জায়গাটা ঈগলকে নিয়ে আসে যেখানে কাকটা পিঁপড়ের বাচ্চা খেয়েছিল। ঈগলটা কাককে বলে যে তুমি এভাবে পিঁপড়ের বাচ্চা খেলে কেন, এটা তুমি ঠিক করনি। দুষ্টু কাক তখন বলে, কা কা ঈগল মহারাজ, আপনি ঈগল মহারাজ, আপনি ঈগল মহারাজের মতোই থাকবেন, আপনাকে সম্মান করি, তার মানে এই নয় যে আপনি অকারণে আমার সব বিষয়ে নাক গলাতে আসবেন। আমার খিদে পেয়েছিল, আমি কিছু একটা পিঁপড়ের বাচ্চা খাই আর সাপের বাচ্চা খাই খেয়েছি, সেটা নিয়ে আপনি এত মাথা ঘামাচ্ছেন কেন? তখন ঈগলটা বলে, একই তো নিরীহ ছোট বাচ্চাদের খেয়েছিস, তারপরে আবার মুখে মুখে তর্ক করছিস, তোর সাহস তো মন্দ না। কাক বলে, এখানে সাহসের কি আছে, আপনি কি খাবার খান না? তখন ঈগল বলে, তুই এভাবে কথা বলছিস, তোকে কিন্তু একেবারে টাইট করে দিব। তুই খাবার খাস, আমার কোনো অসুবিধা নেই, তুই কেন ছোট বাচ্চাদের খেলি? ছোট বাচ্চাদের এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। ছোটদের, সে মানুষের বাচ্চা হোক আর পিঁপড়ের বাচ্চা হোক, ছোটদের সঙ্গে অন্যায় করা উচিত নয়। তুই তো অন্যায় করেছিস। তাই বলে ঈগল মহারাজ কাককে ঠোকর মারতে শুরু করে, বুম বাম বুম ঠক ঠুক ঠাক। আর কাকটা ওই দিক থেকে চিৎকার চেঁচামেচি শুরু করে দাও, বাঁচাও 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 বাঁচাও। তখন ঈগল কাককে ছেড়ে দেয়। কাক বলে, ধন্যবাদ আমাকে ছেড়ে দেওয়ার জন্য, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি ঈগল মহারাজ, আমি আর কখনো কোনো বাচ্চাদের খাওয়া তো দূরের কথা, কোনো রকমের ক্ষতি করব না, আমি আজই এই জঙ্গল ছেড়ে চলে যাব। তাই বলে কাকটা কান্নাকাটি করতে থাকে আর বলে, ছোট বাচ্চাদের সঙ্গে অন্যায় করা আমার উচিত হয়নি। তো বন্ধুরা, এদিকে আমরা দেখতে পাই ঈগলটাও কান্নাকাটি করছে আর বলছে, এই দুষ্টু কাক ছোট্ট পিঁপড়ের বাচ্চাকে খেয়ে নিল, আমার ভীষণ মন খারাপ করছে। তাই বলে ঈগলটা এদিকে কান্নাকাটি শুরু করে দেয়। তো বন্ধুরা, আজকের গল্পটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবারও ফিরবো নতুন কোনো একটা cartoonvideo নিয়ে। আর আজকের গল্প থেকে আমরা কি শিখলাম বলো তো? আজকের গল্প থেকে আমরা শিখলাম ছোট ছোট বাচ্চাদের, মানুষের বাচ্চা হোক আর পশুর, তাদের সঙ্গে অন্যায় করা ঠিক নয়। ছোট বাচ্চাদের ভালোবাসতে হবে, ছোট বাচ্চাদের যত্ন নিতে হবে, আদর করতে হবে। ছোট ছোট বাচ্চারা যেটা করতে চায় সেটা করতে দিতে হবে। ছোট বাচ্চাদের যত্ন নিলেই তো তারা খুব সুন্দরভাবে বড় হবে, তাদের মানসিক শারীরিক বিকাশ ঘটবে, তাই না? আর আমরা যদি ছোট বাচ্চাদেরকে শান্তিতে না থাকতে দিই, বকি, মারি বা বাচ্চাদেরকে সব কাজে বাধা দিই তাহলে বাচ্চাদের বিকাশ হবে না। তো আমরা সবাই চেষ্টা করব ছোট ছোট বাচ্চাদেরকে ভালোবাসার যত্ন নেওয়ার। আবারও ফিরবো এরকম cartoonvideo নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যখনই একটা ভিডিও দিব সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে আগে চলে যাবে, তুমি সেটা সবার আগে দেখতে পারবে। ভালো থেকো, লাভ you all.